নমস্কার বন্ধুরা, Gardener Family-র পক্ষ থেকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন শীতকাল তো পড়েই গেছে, আর শীতকালে আপনারা কিন্তু বা আমরা অনেকেই কিন্তু ফুল গাছ বসানোর জন্য তোড়জোড় লেগে পড়েছি। অনেকের ফুল গাছ এখন বসাচ্ছেন, অনেকের ফুল গাছ আবার বড় বড় ম্যাচিওরও হয়ে এসছে। বন্ধুরা, আমাদের মাথায় একটা চিন্তা সবসময় ঘোরে যে খুব কম সময়ে বা খুব কম কিছু করে, বেশি কিছু না করে কি করে আমরা নার্সারির মতন বড় বড় ফুল ফলাবো, বড় বড় ফুল ফোটাবো। বন্ধুরা, এখন তো চাকরিজীবী মানুষ বেশি, তা এই দৈনন্দিন জীবনে মানুষের কিন্তু সময় হাতে খুবই কম। যারা চাকরিরত অবস্থায় থাকেন, যারা একটু সময় পান না, তাদের তো ইচ্ছে বলে একটু থাকে কিছু, যে আমরাও গাছ বসাবো একটু আধটু ব্যালকনিতে, ছাদে, যে সেগুলো যেন ভালো ফুল ফোটে। বিশেষ করে তাদের জন্য বলছি যারা সময় পান না, সেই মানুষগুলোর জন্য বলছি যারা খুব সহজেই আপনারা বেশি কিছু না করে আপনারা নার্সারির মতন বড় বড় আপনাদের মনের মতন ফুল আপনারা ফোটাতে পারবেন। তাহলে কি করবেন এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব বন্ধুরা, যে খুব সহজেই অল্প কিছু করেই আমরা নার্সারির মতন বড় বড় ফুল কি করে ফোটাতে পারি। এখন তো নানা রকম ফুল বসানো যায় বা বসাচ্ছে মানুষ, বা বসেও ফেলেছে, গাছ বড় হয়ে গেছে। ডালিয়া, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গ্যাজেনিয়া, এসব গাছগুলো তো শীতের গাছ আছে, এসব গাছগুলো তো আমরা সবাই বসিয়েছি বা শীতকালে সবাই বসাই। এই সময় অনেকেরই ছোটো ছোটো আছে বা অনেকেরই আবার ম্যাচিওর হয়ে এসছে, বড় বড় হয়ে এসছে। তা বন্ধুরা, আমি যে প্রক্রিয়াটা বলবো, আমি যে প্রসেসটা বলবো বা যে পরিচর্যাটা বলবো, সেই পরিচর্যাটা বন্ধুরা অত্যন্ত সহজ, মন দিয়ে শুনবেন, শুধু সেইটুকুনি কাজ করবেন, দেখবেন আপনারা ভালো ফলাফল পাবেন। ধরুন কিছু কিছু গাছ তো নিয়ে আসবার পর এখন তো প্রায় ম্যাচিওর হয়ে এসছে, কিছু কিছু গাছ প্রায় ম্যাচিওর হয়ে এসছে। যেসব গাছগুলো ম্যাচিওর হয়ে এসছে এবং যেসব গাছগুলো পরবর্তীকালে ম্যাচিওর হবে তাদের জন্য বলছি, এটা ছোট গাছের জন্য নয়, এগুলো ম্যাচিওর গাছের জন্য। যখন গাছটা ম্যাচিওর হবে এবং গাছটা ফুল দেওয়ার সময় হবে, সেই সব বাগানিদের জন্য বলছি যাদের গাছের অবস্থা এখন প্রায় ম্যাচিওর, কিছুদিন পর থেকেই ফুল দেবে, তাদের জন্য বলছি বন্ধুরা, ঠিক কুঁড়ি আসার আগে, ম্যাচিওর হয়ে যাওয়ার পর কুঁড়ি আসার সপ্তাহ দুয়েক আগে থেকে দেখবেন একটা ছোট কুঁড়ি এসছে বা বাড ধরছে, আপনি বুঝতে পারবেন যে কুঁড়ি আসবার সময় হয়ে গেছে বা গাছটা ম্যাচিওর হয়ে গেছে। যখনই বুঝবেন গাছটা ম্যাচিওর হয়ে গেছে, তখন থেকে বন্ধুরা আপনারা 15 দিন অন্তর অন্তর 13-0-45 এই খাবারটা স্প্রে করবেন। আপনারা গাছের দোকানে গিয়ে বলবেন যে আমাদেরকে 13-0-45 দিন, 13-0-45 একটা এনপিকে খাবার, এতে 13% নাইট্রোজেন আছে, 0% ফসফরাস আছে এবং 45% পটাশ আছে। এখানে আমাদের ফসফরাস কোনো কাজ হবে না, আমাদের নাইট্রোজেন দিতে হবে আর পটাশ দিতে হবে। নাইট্রোজেন কেন দিতে হবে? নাইট্রোজেন দিলে গাছটা সবুজ এবং সতেজ থাকবে, আর পটাশটা দিলে গাছটার ফুল আনার প্রবণতা এবং ফুলের কোয়ালিটি ডেভেলপ করবে। তাই আমরা কী দেবো? 15 দিন অন্তর অন্তর 13-0-45 স্প্রে করব এবং 15 দিন অন্তর অন্তর 0-0-45 স্প্রে করব। শুধু পটাশ, যেটাকে শুধু পটাশ বলা হয়, সেই পটাশটা 0-0-50 স্প্রে করব। এই খাবারটা আমরা 15 দিন অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করব। যদি আমরা এই মাসের 15 তারিখে 13-0-45 দিই, তাহলে আমরা 1 তারিখে গিয়ে দেখব 0-0-50। এই 0-0-45 যদি 1 তারিখে দিই, তাহলে তার পরের মাসের 15 তারিখে দেবো আমরা 13-0-45। এই 13-0-45 আর 0-0-50 খাবারটা 1 থেকে 1.5 গ্রাম করে আপনারা নেবেন, 1 লিটার জলে গুলে আপনারা স্প্রে করে দেবেন। বেশি স্প্রে করবেন না, মানে এই বারটা আপনারা মানে একবার থেকে দুবারে বেশি করবেন না, তাহলেই দেখবেন আপনার গাছ খুব ভালো হবে এবং ফুলগুলো খুব সুন্দর হবে। আমি রাসায়নিক খাবার খুব একটা বেশি দিতে বারণ করি, তাই আমি দিনটাও বাড়িয়ে দিয়েছি, 15 দিন অন্তর করবেন আর 0-0-50টাও 15 দিন অন্তর করবেন। এতেই আপনাদের কাজ হয়ে যাবে, বেশি কিছু করতে লাগবে না। এতেই দেখবেন আপনি যা চেয়েছিলেন তার থেকেও বেশি এবং তার থেকেও খুব সুন্দর ফুল আপনার গাছে হবে। এবং ছোটো গাছকে কীভাবে এই ম্যাচিওর অবস্থায় নিয়ে আসবেন তার ভিডিও আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন যে ছোটো গাছ নিয়ে এসে ম্যাচিওর তৈরি করবো কীভাবে, তার ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর নিচে দিয়ে দেবো, ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং এই প্রসেসটা এখন যেটা বললাম, এটা ম্যাচিওর অবস্থা থেকে আপনারা করবেন, দেখবেন আপনার গাছে খুব ভালো ফুল পাবেন এই সিজনে। বেশি কিছু করতে লাগবেন না, কারণ দৈনন্দিন জীবনে চাকরিরত মানুষেরা খুব একটা বেশি সময় পায় না। তাই 15 দিন অন্তর নিশ্চয়ই 15 মিনিট করে সময় পাবেন। এই 15 দিন অন্তর 15 মিনিট করে সময় গাছকে দিন আর সামান্য এইটুকুনি খাবার দিয়ে দিন, তাহলেই দেখবেন আপনার গাছ খুব ভালো থাকবে এবং খুব সুন্দর ফুল দেবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।